পূর্ব মেদিনীপুর জেলার kanthi শহরে বিগ বাজেট পুজো কমিটির মধ্যে অন্যতম নান্দনিক ক্লাব। ফিতে কেটে নান্দনিক ক্লাবের পুজোর উদ্বোধন করেন রাজ্যপাল cvanandbose। কাঁথির নান্দনিক ক্লাব এবার ৪৫তম বর্ষে পা দিল। ওই ক্লাবের অন্যতম কর্ণধার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা kanthi লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী। উদ্বোধনী মঞ্চে রাজ্যপালকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, গ্রামোন্নয়ন দপ্তরের তথা প্রাক্তন সাংসদ shishiradhikari ও তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ dibyenduadhikari। এদিন মঞ্চে বাংলা ভাষায় বক্তব্য রাখেন রাজ্যপাল cvanandbose। তিনি বলেন, আমি বাংলা ভালোবাসি, বাংলা ভাষাও ভালোবাসি। মা ও বোনের দুর্গাপুজোকে শুভেচ্ছা জানাই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে, হিংসা শেষ করব। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে হাসপাতালে ঘটে যাওয়া অভয়ার বিচার চাই, এমন বক্তব্য তুলে ধরেন kanthi লোকসভার প্রাক্তন সাংসদ shishiradhikari। দোষীদের কঠোরতম শাস্তির দাবি করেন। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যপালের হাত ধরে উদ্বোধন হওয়া নান্দনিক ক্লাবের থিম প্রধানমন্ত্রী narendramodi র বাসস্থান গুজরাটের নাগেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পূজা প্যান্ডেল। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla।